আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। যুদ্ধে নামার আগেই পরাজয় স্বীকার বাংলাদেশের কথিত টাইগার কোচের। সুপার এইটে উঠেই নড়বড়ে হাথুরুর আত্মবিশ্বাস, এ যেন পারফেক্ট মানিক জোড়। শান্তর রান খরায় কন্ডিশন ও পিচকে ঢাল বানালেন হাথুরুসিংহে। আবারও অস্ট্রেলিয়াকে তুলোধুনো করতে পারবে কি মাহমুদুল্লাহ রিয়াদরা? টি টোয়েন্টি বিশ্বকাপে রীতিমতো রাজ করছেন তানজিম সাকিব। এবার সাকিব আল হাসানের রেকর্ডও হুমকিতে।
তার আট ম্যাচে শান্ত আস্থা রাখেন তানজিম সাকিব। টানা ওভার করিয়ে।
তিন পরিবর্তন নিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশের সেরা একাদশ ঘোষণা, কপাল পুড়ল যাদের। অস্ট্রেলিয়াকে চ্যালেঞ্জ জানানোর যথেষ্ট সামর্থ্য আছে বাংলাদেশের, দাবি করে যা বললেন মোহাম্মদ হাফিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধে নামার আগেই পরাজয় স্বীকার বাংলাদেশের কথিত টাইগার কোচের। সুপার এইটে উঠেই নড়বড়ে হাথুরুর আত্মবিশ্বাস। সুপার এইটে টাইগারদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান। সবকটি দলের পারফরমেন্সই এবার দুর্দান্ত। সেই তুলনায় গেলে এই গ্রুপে বাংলাদেশই এবার অপেক্ষাকৃত নড়বড়ে দল। বোলাররা প্রায় একক নৈপুণ্যে টাইগারদের সুপার এইটে ওঠালেও লিটন কুমার দাস কিংবা নাজমুল হোসেন শান্ত টপ অর্ডারের সবার ব্যাটিং সুপার ডুপার ফ্লপ। তাই এমন কঠিন গ্রুপ থেকে সেরা চারে খেলার ব্যাপারে টাইগারদের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের আত্মবিশ্বাসের ভিত যেন নড়ে গেছে। তিনি এবার মনে করছেন টাইগাররা এখন যা পাবে তার পুরোটাই বোনাস। এদিকে শান্ত রান খরাই কন্ডিশন এবং পিচকে ঢাল বানিয়েছেন হাথুরুসিংহে। আহা, এ যেন পারফেক্ট মানিক জোড়। গ্রুপ পর্বে শান্তর স্কোরগুলো হলো সাত চোদ্দ এক চার। আর এই ফ্লপ ব্যাটসম্যানকে রক্ষা করতে রীতিমতো ঢাল হাতে যুদ্ধে নেমে পড়েছেন কোচ হাথুরু। তিন সংস্করণে নাজমুল সাধারণত তিনে ব্যাট করলেও তার দীর্ঘ রান খরা কাটাতে এই চারটি ইনিংসে তার ব্যাটিং অর্ডার নিয়েও পরীক্ষা নিরীক্ষা করেছে টিম ম্যানেজমেন্ট। শ্রীলঙ্কার বিপক্ষে চারে নেমে ব্যর্থ হওয়ার পর দক্ষিণ আফ্রিকা ও নেদারল্যান্ডসের বিপক্ষে ওপেন করিয়েও লাভ হয়নি। নেপালের বিপক্ষে সর্বশেষ ম্যাচে নাজমুলকে আবারও তিনি ফিরিয়ে আনা হয়, কিন্তু ফল পাল্টায়নি। ক্রিকেটার ল অফ অ্যাভারেজ অনুযায়ী বোলাররা তো আর প্রতিদিন ম্যাচ জেতাবেন না, ব্যাটসম্যানদেরও ভালো করতে হবে। আর সেখানে টপ অর্ডারের স্বয়ং অধিনায়ক নাজমুলের দায়িত্ব সামনে থেকে নেতৃত্ব দেওয়া উচিত। সেটি যেহেতু হচ্ছে না, তাই সংবাদ সম্মেলনে এ প্রশ্ন উঠতই। সুপার এইটে সামনে যেহেতু অস্ট্রেলিয়ার মতো প্রতিপক্ষ, তাই ব্যাটিংয়ের দৃষ্টিকোণ থেকে নাজমুলের প্রসঙ্গ তুলে হাথুরুসিংহের কাছে জানতে চাওয়া হয়েছিল অধিনায়কের প্রতি বাংলাদেশ কোচের বার্তাটা কি? তিনি কেনই বা রান পাচ্ছেন না? ব্যাস, শান্তর হয়ে ব্যাট হাতে নেমে পড়লেন হাথুরু। বললেন, শুধু শান্ত নয়, বেশিরভাগ দলের টপ অর্ডারই এই টুর্নামেন্টে ভুগছে, কারণ নতুন বলে পিচগুলো ব্যাটিং এর জন্য কঠিন হয়ে উঠেছে। কত রানের পিচ এটা না বুঝেই প্রতিটি দল খেলতে নামছে। এরপর ব্যাটিং অর্ডারে শীর্ষ দুই তিনজন ব্যাটসম্যানকে খেলার মাধ্যমে কন্ডিশন বুঝতে হচ্ছে। হাথুরুসিংহে এরপর নাজমুলকে নিয়ে আলাদা করে বলেন, ঠিকই বলেছেন, সে ম্যাচ জেতানোর মতো খেলোয়াড়, সে খুব ভালো খেলোয়াড়, গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান। আমি নিশ্চিত কন্ডিশন ভালো হলে সে ও ভালো করবে। সব টপ অর্ডারের জন্যই এটা চ্যালেঞ্জিং। আবারও অস্ট্রেলিয়াকে তুলোধুনো করতে পারবে কি মাহমুদুল্লাহ রিয়াদরা? করোনা তখনও আতঙ্কের নাম। এরই মধ্যে দরজায় কড়া নাড়ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে প্রস্তুতির জন্য একগাদা স্বাস্থ্যবিধির কঠিন সব শর্ত রেখে ঢাকা সফরে এসেছিল অস্ট্রেলিয়া। পাঁচ ম্যাচে সেই সিরিজে ম্যাথু ওয়েডের দলকে চার এক ব্যবধানে তুলোধুনো করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদরা। অস্ট্রেলিয়াকেও সিরিজে হারাতে পারে বাংলাদেশ, এমন নজির তৈরি হয়েছিল। সেই দলটার বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে খেলতে নামছে। সেরা আট পর্ব শুরুর আগে আলোচনায় মিরপুরে সেই স্মৃতি কি ফিরবে অ্যান্টিগায়? বছর তিনেক আগে মিরপুরে সেই সিরিজটা ভুলে যেতে চাইবে Australia. Steve Smith, David Warner, Aaron ফিঞ্চরা সেবার না এলেও দলটা কম শক্তিশালী ছিল না। Josh Hazlewood, Adam Zampa, Mitchell মার্শরা ঠিকই ছিলেন। ম্যাথু ওয়েডের নেতৃত্বাধীন সেই দলটাকে কাঁপিয়ে দিয়েছিলেন মূলত বাংলাদেশের স্পিনাররা। শেরে বাংলায় প্রশ্নবিদ্ধ সেই উইকেটের রাজত্ব করেছিলেন স্পিনাররা। নাসুম আহমেদ, শেখ মেহেদী, সাকিব আল হাসানদের স্পিন রহস্যজনক হয়ে উঠেছিল ওজি ব্যাটারদের কাছে। স্পিন বান্ধব উইকেটের সুবিধা নিয়ে সিরিজটা জিতেছিল স্বাগতিকরা। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের উইকেটগুলো আচরণ করছে মিরপুরের মতো। ওয়েস্ট ইন্ডিজের উইকেটও বরাবরই দেখা গেছে স্পিন দাপট। গ্রুপ পর্বে নেপালের বিপক্ষে সেন্ট ভিনসেন্টের উইকেটে মাত্র একশো ছয় রান করেও একুশ রানে ম্যাচ জিতে নিয়েছে। তাই অ্যান্টিগাতেও এমন আচরণ করবে বলে ধারণা করছেন অনেকে। তবে অ্যান্টিগার উইকেটের আচরণ কি হবে সেটা আগে থেকে বলাটা খুব কঠিন, কারণ সেখানে প্রভাব ফেলে আবহাওয়া। গ্রীষ্মকালে এক আচরণ, বর্ষায় আবার অন্যরকম। শুধু তাই না, রৌদ্রোজ্জ্বল দিন আর মেঘাচ্ছন্ন দিনেও আলাদা আচরণ দেখা দেয় নর্থ সাউন্ডের এই উইকেটের। ক্যারিয়ারের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে এসে রীতিমতো রাজ করছেন তানজিম হাসান সাকিব। এবারে বিশ্বকাপে গতির ঝড় ও নিখুঁত লাইন লেন্থে ব্যাটারদের বেশ ভোগাচ্ছেন তানজিম সাকিব। বাংলাদেশের তরুণ পেসার যেন সাকিব আল হাসানের রেকর্ডকেও হুমকির মুখে ফেলে দিয়েছেন। গ্রুপ পর্বে চার ম্যাচে তিন ম্যাচে জিতে বাংলাদেশ উঠেছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে।
নয়তো ম্যাথুস ছেড়ে ভরসা, বিদেশি বোলিংটাই ভরসা রেখেছে, শেষ পর্যন্ত মিলেছে সাফল্য।
বাংলাদেশের পরের রাউন্ডে ওঠাই যে সামনে থেকেই নেতৃত্ব দিচ্ছেন তানজিম সাকিব। চার ম্যাচে চার শূন্য চার দশমিক আট শূন্য ইকোনমিতে নিয়েছেন নয় উইকেট। প্রতিপক্ষের টপ অর্ডার ব্যাটারদের যেন জম বনে গেছেন তিনি। যেভাবে পাগলা ঘোড়ার মতো ছুটছেন তানজিম সাকিব, তাতে সিনিয়র সাকিবের রেকর্ড ভেঙে যাওয়া কেবল সময়ের ব্যাপার মাত্র। সংযুক্ত আরব আমিরাত ও ওমানে দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব ছয় ম্যাচে নিয়েছেন এগারো উইকেট, যা বাংলাদেশের বোলারদের মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপের এক মৌসুমের সবচেয়ে বেশি উইকেট। বাংলাদেশ এবার সেমিতে না উঠতে পারলেও কমপক্ষে তিন ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে। তানজিম সাকিবকে একাদশ থেকে এখন নিশ্চয়ই বাদ দিতে চাইবে না বাংলাদেশ। এই তিন ম্যাচে একাদশে থেকে যদি তিন উইকেট তানজিম সাকিব না পান, সেটা হবে অত্যন্ত আশ্চর্যের ব্যাপার। একুশ, বাইশ ও পঁচিশ জুন সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তান।
তার ছোড়া বোলিংয়ে এক বলের ব্যবধানে আউট।
দীর্ঘ সতেরো বছর পর সুপার এইটে উঠেছে বাংলাদেশ। সুপার এইটে প্রথম ম্যাচে একুশ জুন স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। ভিভ রিচার্ডস স্টেডিয়ামের উইকেট পেস সহায়ক, তবে একদম গ্রিন উইকেট না। ব্যাটার বোলারদের জন্য এক প্রকার সমান সুবিধা থাকবে পিচে। এই মাঠে টি টোয়েন্টিতে পেসাররা উইকেট নিয়েছে প্রায় পঁয়ষট্টি শতাংশ, ওডিআইতে উনষাট শতাংশ এবং টেস্টে পঁচাত্তর শতাংশ। এবারের বিশ্বকাপে এই মাঠে অস্ট্রেলিয়া পায় ছয় ওভারে চুয়াত্তর, ইংল্যান্ড তিন ওভারে পঞ্চাশ, ইংল্যান্ড দশ ওভারে একশো ছাব্বিশ এবং নামিবিয়া দশ ওভারে আশি এবং স্কটল্যান্ড তেরো ওভারে একশো তিপ্পান্ন রান তুলেছে। পিচে রান করা যেমন সহজ, ঠিক তেমনই অস্ট্রেলিয়ার ব্যাটিং অ্যাটাকের সামনে চারজন জেনুইন বোলার নিয়ে খেলা রিস্ক হয়ে যাবে। যেহেতু সাকিব এই বিশ্বকাপে বল হাতে তেমন উজ্জ্বল না, পিচ থেকেও হেল্প পাওয়ার সম্ভাবনা কম। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি তাহলে এক্সট্রা পেসার নিয়ে খেলার সাহস দেখাবে? তবে চলুন দেখে নেওয়া যাক কেমন হতে পারে সুপার এইটে প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ। ওপেনিং এ চমক হতে পারেন সৌম্য সরকার, কেননা পেস সহায়ক উইকেটে রান করার সক্ষমতা আছে সৌম্য সরকারের। সেই ক্ষেত্রে তার একাদশের সুযোগ পাওয়াটা হতে পারে একটা বড় চমক। তবে সেই ক্ষেত্রে একাদশ থেকে বাদ পড়তে পারেন জাকের আলী অনিক, অথবা একজন বাড়তি পেসার খেলালে বাদ পড়তে পারেন দুজনে। সেই ক্ষেত্রে লিটনের সাথে ওপেনিং এ দেখা যেতে পারে তানজিদ তামিমকে। তিন নম্বরে ব্যাটিং এ আসতে পারেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চার নম্বরে ব্যাটিং এ আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। পাঁচে ব্যাটিং এ আসবেন ফর্মে তুঙ্গে থাকা তাওহিদ হৃদয়। ছয় ব্যাটিং এ আসবেন বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পেস বিভাগে দেখা যেতে পারে চমক, দেখা যেতে পারে চার পেসারকে। মুস্তাফিজ তাসকিনের সাথে জুটি বাঁধতে পারেন তানজিম সাকিব এবং শরীফুল ইসলাম। স্পিন বিভাগে সাকিবের সাথে দেখা যাবে মাহমুদুল্লাহ এবং রিশাদ হোসেনকে।
সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। আগামীকাল একুশ জুন বাংলাদেশ সময় ভোর ছটা ত্রিশ মিনিটে মাঠে নামবে টাইগাররা। এই ম্যাচে বাংলাদেশের পারফরমেন্স উইকেটের উপর নির্ভর করছে বলে মনে করেন মোহাম্মদ হাফিজ। পাকিস্তানের সাবেক অধিনায়ক বলেন, এটা নির্ভর করবে তারা কোন পিচে খেলছে। উইকেট যদি একটু গ্রিপ থাকে কিংবা একটু স্পিন বান্ধব হয় তাহলে বাংলাদেশ যে কোনো দলকে চ্যালেঞ্জ জানাতে পারে, কারণ তারা বেশ ভালো খেলছে, তাদের স্পিন অ্যাটাক ভালো, পেসাররাও ভালো করছে, কিন্তু ওই ট্র্যাকে ব্যাটিংয়েও একটা চ্যালেঞ্জ হবে। উইকেট যদি তাদের পক্ষে থাকে তাহলে তারা যে কাউকে চ্যালেঞ্জ করতে পারে। অস্ট্রেলিয়া প্রসঙ্গে হাফিজ বলেন, আমার মনে হয় যে কোনো কন্ডিশনে অস্ট্রেলিয়া ভালো দল, কিন্তু এই মুহূর্তে ভালো একটা বোলিং অ্যাটাক নিয়ে তারা যেভাবে খেলছে তাতে উইকেট বাংলাদেশের পক্ষে থাকলে তারা চ্যালেঞ্জ জানাতে পারে। এদিকে বাংলাদেশকে নিয়ে হাফিজের মন্তব্যের জবাবে অ্যাডাম গিলক্রিস্ট বলেন, তুমি বাংলাদেশের সুযোগের কথা বলছো, অথচ বাংলাদেশের বিশ্বকাপের প্রস্তুতি এমন ছিল যে যুক্তরাষ্ট্রে তাদের একেবারে পিষে দিয়েছে। আমি অস্ট্রেলিয়ার পক্ষেই থাকব। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। যুদ্ধে নামার আগেই পরাজয় স্বীকার বাংলাদেশের কথিত টাইগার কোচের। সুপার এইটে উঠেই নড়বড়ে হাথুরুর আত্মবিশ্বাস, এ যেন পারফেক্ট মানিক জোড়। শান্তর রান খরায় কন্ডিশন ও পিচকে ঢাল বানালেন হাথুরুসিংহে। আবারও অস্ট্রেলিয়াকে তুলোধুনো করতে পারবে কি মাহমুদুল্লাহ রিয়াদরা? টি টোয়েন্টি বিশ্বকাপে রীতিমতো রাজ করছেন তানজিম সাকিব। এবার সাকিব আল হাসানের রেকর্ডও হুমকিতে।
তার মাঠে নামার আট ম্যাচে সাত ফাস্ট বোলারকে তানজিম সাকিবকে টানা ওভার করিয়ে।
তিন পরিবর্তন নিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশের সেরা একাদশ ঘোষণা, কপাল পুড়ল যাদের। অস্ট্রেলিয়াকে চ্যালেঞ্জ জানানোর যথেষ্ট সামর্থ্য আছে বাংলাদেশের, দাবি করে যা বললেন মোহাম্মদ হাফিজ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।